প্রথম দুর্গা ঠাকুরের ট্রাফিক জ্যাম, পুরো লম্বা করে সারি দিয়ে দুর্গা ঠাকুরের যে কাঠামো, সেই কাঠামোগুলোকে কিন্তু আবার তুলে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ কিভাবে ভেঙে চুরে সবকিছু দলামোচড়া করে দিচ্ছে।
কাছে আমাদের অনুরোধ, আপনারা মেন গেটে ভিড় করবেন না, মেন গেট ফাঁকা রাখবেন।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার একটা নতুন ভিডিওতে আমি স্বাগত জানাই।
যারা যারা বিসর্জনের জন্য এসেছেন আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা 4 থেকে 6 জনের বেশি ভেতরে আসবেন না।
আমি এখন আছি বাবুঘাটে, আর এই বাবুঘাটে এখন হচ্ছে প্রতিমা নিরঞ্জনের যেই পর্ব, সেই পর্ব সম্পন্ন হচ্ছে।
শিশু কিংবা মহিলা ঘাটের ধারে আসবেন না।
আমাদের রেড রোড থেকে যেই মা প্রতিমার যে কার্নিভাল, সেই কার্নিভাল কিন্তু এখানে এসে শেষ হচ্ছে।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, শিশু কিংবা মহিলা ঘাটের ধারে আসবেন না।
তোমাদেরকে আমি এই ভিডিওতে মায়ের বিসর্জন দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। এখানে কিন্তু প্রত্যেকটা মূর্তিকে এরকম ক্রেনের সাহায্যে তুলে গাড়ি থেকে নামিয়ে ট্রলিতে রাখা হচ্ছে এবং সেই ট্রলিতে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ঘাটের দিকে ভাসানের জন্য।
যাদের যাদের বিসর্জন হয়ে যাচ্ছে আপনাদের কাছে
এতক্ষণ ঘুরে ঘুরে এই এখন ঘাটের কাছে আসতে পারলাম, কোনো দিক থেকে ঢুকতে দিচ্ছে না কেউ। তো চলো এবার আরো ভালো করে দেখতে পারবো।
এখানে যত পরিমাণে দুর্গা ঠাকুরের লাইন পড়েছে, তো মোটামুটি মনে হচ্ছে যে প্রতিমা নিরঞ্জনের যে সময় সেটা প্রায় মাঝ রাত পর্যন্ত চলবে, কেননা প্রচুর প্রচুর দুর্গা ঠাকুরের লাইন পড়ে গেছে। মানুষে কি হয়, মানুষে মানুষের ট্রাফিক জ্যাম হয়, গাড়িতে ট্রাফিক জ্যাম হয়, বাট এইবার প্রথম দুর্গা ঠাকুরের ট্রাফিক জ্যাম পুরো লম্বা করে সারি দিয়ে। চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি কতটা লম্বা। তো বেরিয়ে গেছি আমি এখন বাবুঘাট থেকে, এখন যাব বাড়ির দিকে। শিয়ালদা থেকে আমার ট্রেন রয়েছে, তো তাড়াতাড়ি করে স্টেশন পর্যন্ত যেতে হবে, স্টেশনে ট্রেন মিস হয়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানটাতেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর আরেকটা কথা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু।